তুমি এই পরিবারের মেয়ে নও, তুমি এই পরিবারের বৌমা, তুমি এই পরিবারে জন্মাওনি, বরং তোমাকে এই পরিবারে নিয়ে আসা হয়েছে বিবাহ সূত্রে। এই কথাগুলো কিন্তু একটা বিবাহিত মেয়েকে শ্বশুরবাড়ির মানুষজনের মুখ থেকে প্রায় সময় শুনতে হতে পারে। আর এই কথাগুলো শোনার পরে একটা বিবাহিত মেয়ে অনায়াসে এই কথাগুলোকে মেনেও নেবে, কারণ মেয়েটাকে ছোটবেলা থেকে এটাই শেখানো হয় যে মেয়েদের বাপের বাড়িতে যে অধিকারটা থাকে সেটা জন্মসূত্রে, আর মেয়েরা শ্বশুরবাড়িতে গিয়ে যে অধিকারটা ফলায় সেটা বিবাহ সূত্রে। কিন্তু একটা মেয়েকে কখনো এটা শেখানো হয় না যে মেয়েদের তিনটে সূত্র থাকে, জন্মসূত্র, বিবাহ সূত্র আর মৃত্যুসূত্র। দেখো, একটা মেয়ে যদি জন্মসূত্রে বাপের সবকিছুর অধিকারী হয়ে থাকে, তাহলে বিয়ের পরে একটা মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে সেখানেই তো মারা যাবে। সুতরাং একটা মেয়ের মৃত্যুসূত্র থাকা দরকার আছে। মেয়েরা যেখানে জন্মাবে সেখানের অধিকার থাকবে, আর মেয়েরা জন্মের পরে যেখানে গিয়ে সারা জীবন কাটিয়ে মৃত্যুবরণ করবে সেখানের অধিকার থাকবে না কেন? তাই প্রত্যেকটা মেয়ের মনে রাখা উচিত যে মেয়েরা শ্বশুরবাড়িতে গিয়ে শুধুমাত্র বিবাহ সূত্রে আমার আমার করে তা নয়, মেয়েরা শ্বশুরবাড়িতে যাওয়ার পরে সেখানে তাদের মৃত্যুসূত্রটাও লেখা থাকে। তাই মেয়েদের শ্বশুরবাড়িতে অধিকারটা সবচেয়ে বেশি থাকে। ভালো থাকবেন সকলে।